সমুদ্রপৃষ্ঠ থেকে সাতাশ হাজার ফুট উঁচুতে মেঘের ভেলায় ভেসে বেড়ানো একটি গ্রাম। গ্রামটির নাম পাসিংপাড়া। অপরূপ সৌন্দর্যের এই গ্রামটির অবস্থান বান্দরবান জেলার রুমা উপজেলার কেওক্রাডাং চূড়ার পাশে। এই গ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম। সেটিও আবার এতটাই উঁচুতে যে মেঘও যেন এই গ্রামের নিচ দিয়ে নদীর মতো বয়ে যায়। গ্রামটির প্রবেশদ্বার অবশ্য কাঠ, বাঁশ ও বেড়া দিয়ে, তবে প্রবেশের জন্য বানানো আছে একটি ফটক। দুর্গম পাহাড়ি এলাকা পাসিংপাড়ার দৃশ্য খুবই মনোরম। প্রায় সারা বছরই মেঘের ভেতরে থাকে পাসিংপাড়ার অধিবাসীরা। আশেপাশের সবকিছু দেখে মনে হয় যেন এক মেঘের সমুদ্র। এই গ্রামের মানুষগুলো আবার খুবই সহজ সরল ও পরিশ্রমী, যাদের জীবিকা মূলত জুম চাষের ওপর নির্ভরশীল। অভিনব নানা কারণে পাসিংপাড়া এখন অন্যতম আলোচিত একটি গ্রাম। কেন এত উঁচুতে এই গ্রামটির অবস্থান, কতটা সুন্দর গ্রামটি, কারা সেখানে বাস করেন, কিভাবেই বা হলো পাসিংপাড়ার নামকরণ, গ্রামটির আদ্যপান্ত জানাবো আজকের ভিডিওতে। প্রকৃতির রূপসী কন্যা বাংলাদেশ, কত কি রয়েছে এই দেশে। প্রকৃতির নানা নিদর্শনে চোখ জুড়াতে বাধ্য। এই দেশের সবচেয়ে উঁচু গ্রাম থেকেও প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। অনেক উঁচুতে হওয়ায় মেঘের নিয়মিত স্পর্শ গ্রামটিকে বানিয়েছে বাকি সব গ্রাম থেকে আলাদা। বাংলাদেশের সবচেয়ে উঁচু এই গ্রামটির নাম পাসিংপাড়া। দক্ষিণ দিকে যে পথ গেছে সেই আঁকাবাঁকা পাহাড়ি মেঠো পথ ধরে কয়েক মিনিট হেঁটে গেলে চোখে পড়বে এই গ্রাম। দেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত স্বাদুপানির হ্রদ বগালেকের পরবর্তী স্থান কেওক্রাডাং শীর্ষ এই পর্বতচূড়ায় পৌঁছানোর পর হাতছানি দিয়ে ডাকে বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম পাসিংপাড়া, যা রুমা উপজেলার সদর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর গ্রামটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাতাশশো ফুট উঁচুতে। বাসিন্দাদের মূল জীবিকা জুম চাষ। কেউ কেউ আবার শিকারের সন্ধানে বের হন। এখানে থাকা ঘরের বেড়ায় বাঁশের আধিক্য থাকলেও ছাউনিতে রয়েছে টিন। পাসিংপাড়ার সবচেয়ে বড় আকর্ষণ এর অবস্থান। এত উঁচুতে অবস্থিত হওয়ায় গ্রামটিতে প্রায় সারা বছরই মেঘের আবরণে থাকে। মনে হয় যেন মেঘের ওপর ভাসমান একটি গ্রাম। আপনি ঘরের সামনে বা মাচার উপর দাঁড়িয়ে স্পর্শ করতে পারবেন মেঘ। চাইলে হা করে গিলে নিয়ে নিমেষে ভেতরটা শীতল করতে পারেন। শুধু তাই নয়, পাসিংপাড়ার মেঘ আপনার চারপাশ দিয়ে খেলা করবে। মেঘের এই প্রতিনিয়ত চলাচল, সাথে পাহাড়ি পরিবেশ, সবুজ বন, ঝর্ণা এবং নদী গ্রামটিকে অসম্ভব সুন্দর করে তুলেছে, যা দেখলে চোখ জুড়াতে বাধ্য। তবে ভোগান্তিও আছে এখানে বসবাসকারী পরিবারদের জন্য। বেশি উচ্চতায় বসবাস হওয়ায় স্বাভাবিকভাবে এই পাড়ার মানুষ এত উপরে পানি পায় না। পানির জন্য প্রতিদিন তাদের নামতে হবে অন্তত দুই হাজার ফুট নিচে। ভোগান্তিও আছে পর্যটকদের জন্য। পাসিংপাড়ায় যাওয়ার পথ খুবই দুর্গম, পাহাড়ি পথ এবং ঘন জঙ্গল পার হয়ে যেতে হয়, এজন্য যা অনেকেই পারেন না। গ্রামটির সুন্দর ছিমছাম গোছানো এবং পরিচ্ছন্ন। এখানে বারো মাসই মেঘ ঘুরে বেড়ায়। মেঘ এই পাসিংপাড়ার অতিথি না, বরং সহবাসিন্দা ও প্রতিবেশী। আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।